মেসের কথা কই আর মনে
আনছিল, ম্যাচ আনছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। তো কালকে রাত্রে যে চানাটা ভিজাইলাম, এটা এখন সিটি দিই। আমি গেছিলাম ডাস্টবিনে জাবরা ফেলাইতে, মিষ্টি আনলাম। আর আমাদের এখানে রাস্তার যে অবস্থা হয়েছে না, দোকান পাশার ভাঙ্গা, এখন দোকানে ছোট একটা জিনিস লাগলেও পাওয়া যায় না এখন।
তুমি না বাসা শান্তিরা কবে
আমি তো কবে আনছিলাম, ওই লক্ষ্মী পূজার সময় তেল পান দিলাম, ই করলাম, থাক হাতায় তখন আসিল দিছি। বাতাসা খুঁজতে খুঁজতে পাইলাম না।
দিগম্বরের দোকান খুলে নাই তো?
না না, দোকান তো ওইদিকে কেউরই খুলে নাই, ওইদিকে যাও খুলছে তোমার, এখানে দেখাইলাম এই দোকানগুলিতে নাই। তা তরকা করুম, তরকা সব কিছু ডাল কাবলি চানা মিলাইয়া রাত্রে ভিজাই থইছিলাম। আর যেই বৃষ্টি হইল রাস্তাঘাটে, আরো রাস্তার তো অবস্থা নাই, লাল মাটিয়ে আর স্লিপ কাটে। ভুট্টা সিদ্ধ বসাইলাম, আমার দাদা ভাইরও চাটা দিয়া নি। আমি চা এখন খাবো না, পূজা দিয়া তারপরে। মা চা খাইছো না? পূজা দিমু, দিয়া তারপরে খামু। ও দুধ চা খাও নাই? দাঁড়াও দিমু। তুমসে মিলি নজর কি মেরে হোশ উড় গয়ে।
তো এদিকে কড়াই বসাই দিলাম প্রেসার কুকারে, ডাল সিটি পড়ে গেছে। আর এখানে কাটারে মশলা করে নিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, অল্প আলু দিব। এদিকে আলুটা দিয়া দিই। আর এদিকে মটরও আর ডাইলও সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, যদুসার দোকানে। হ্যাঁ, কে বৃন্দাবন গেছে না? যদুসার দোকান থেকে আনছি। পেঁয়াজ রসুনের ইয়েটা দিয়া দেই। জিরা ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ আর লবণ। লবণ সিদ্ধ করছি যখন তখন দিছি, এখন অতটা দিব না, অল্প দিব। মশলা ফ্রাই হয়ে গেছে। আর একটু জল লাগবো, আস্তে আস্তে সিদ্ধ হইতে থাকবো।
নিব কামাই কম
নো
বাইর তেলটা ফেলো না তো
না, আমি এই যে আটা লই, আটা লইয়া আটা দিব
এতটুকু নাকি বড়
হইব।
বড়
তো ভাবছিলাম রুটি করুম, পরে ভাবলাম না লুচি খাইতে দিচ্ছে, লুচি ভেজা দিই।
যাইটা না একটা
কি? হ্যাঁ
আচ্ছা।
এখন আমি পরে দুইটা রুটি খামো, আমার লুচি ভেজালো। দিয়ে তরকাও হয়ে গেছে, আলুটা একটু সিদ্ধ হইব, ধনিয়া পাতা দেবো।
ও তুমি তো দুই হাতে দুই করো।
স্নান টান করে এসে পড়লাম, সকালের খাওয়া দাওয়া রেডি করে তোমাদের দাদা ভাইরে দিলাম, বাবু খাইলো। আমি এখন পূজাটা দিয়া নি, সাড়ে এগারোটা বাজলে পূর্ণিমা ছেড়ে দিব, তার আগে পূজাটা দিয়া নি, দশটা বাজে ঘড়িতে। রান্না খাওয়া রান্না খাওয়ার মাথার টেনশন থাকলে বাকি যে অন্য কত কাজ থাকে আমরা ভুলেই যাই, ঘরের সবাই চিন্তা করতে করতে। দেখো তিন দিন ফুল লাইব না, এক্সট্রা ফুল দিয়া গেছে, একটা মালা দিয়া গেছে আজকে। মালাটা দিছেও দেখো একেবারে মানে কিভাবে ঢুকাইয়া ভিতরে, খুলবো না।
ফুলই ছিঁড়া যেতেছে। ফুলেলা তুলসী পাতাই দেয় নাই, শুকনা তুলসী পাতা দিয়ে আজকে ঠাকুর পূজা দিতে লাগবো। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। আগের একটা তুলসী পাতা ছিল, কালকে যে দিছিল ওই ডালটা রেখে দিছিলাম, তো এটা দিয়ে এখন দিতে লাগবো। এদিকে আবির নিয়ে নিলাম, দেখো তিন রকমের আবির, হলুদ, অরেঞ্জ আর লাল বাতাসা। তো ঠাকুরের কাছে বাতাসা আবির দিমু, বাতিটাও ধরাই নিলাম, দিয়া নেই।
পূজা দিয়া আবির দিলাম সবাই, ভিডিও বানাইলাম, কমেডি ভিডিও। ফেসবুকে গিয়ে তোমরা সবাই দেখো, ফেসবুকের নাম পম্পি রানী দে, আমরা পর পর অনেক কমেডি ভিডিও দেখতে পারবা। আজকে হোলির ভিডিও দিলাম কমেডি, ঠাকুর টুকুর দিয়া গিয়ে সবাই রং দেওয়া হইলো, ভিডিও বানানো হইলো। এদিকে রান্না বসাইলাম, ভাত ডাইল পটল ভাজা করুম, বাবুরে ডিমের আমলেট করে দেবো, আর আমাদের মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আর আমার সকল বন্ধুদেরকে হ্যাপি হোলি। তোমাদেরকে মর্নিংয়ে হ্যাপি হোলি কইতে আজকে মনে নেই, কাজের ঠেলায় মানে মাথায় একটা টেনশন রয়েছে যে আমার এতটুকু সময়ের মধ্যে আমার পূজাটা দিতে লাগবো সাড়ে এগারোটার ভিতরে। ওই টেনশনে আজকে তোমাদেরকে হ্যাপি হোলি কইতে ভুলে গেছি গা, একদম সরি। এই জন্য এখনও কইলাম সকল বন্ধুদেরকে আমার পরিবারের তরফ থেকে হ্যাপি হোলি। তোমাদের জীবনটাও যাতে রঙের মতন খুব সুন্দর হয়।
সবসময় এইভাবে হাসি খুশি থাকবা। কি আনলা আবার?
কিচ্ছু আনি নাই।
আজকে হোলির দিন কি এর মাংস অংশ খাই বা কি এর লঙ্কা লই আইছে? হ্যাঁ,
লঙ্কার চপ।
লঙ্কার চপ। আর তোমার দাদা ভাইয়ের মুখটা দেখো, ঘরের থেকে আমি ভূত কইরা দিছি, আবার বাইর থেকে ভূতে আইছে। বাইরে কে দিল তোমার এবার রং?
নাম তো মনে রাখি নাই, একজন
বৈশালী
মহিলা দিছে।
মহিলা, তাহলে বৈশালী হইব।
জল লাগা তো হয় নাই এখনো।
না নাই তো, ফোন করো ফোন করো, দেখো অন্যটা যেটা পাবে এটা নিয়ে নিবা।
মুশকিল।
আজকে
মাংসটা কালকে আনো গেছি, কালকে আজকের না মাছের মাথা আছে, মুড়ি ঘন্ট হইব।
ও কালকে খাইবা, কমু না এখন,
কালকে একজনে খেতে পারবো না, না লেগে খায়।
কালকে আমি খাইতে পারব না, শনিবার কালকে আনবা। এদিকে বেগুন আর পটল ভাইজা নি। হ্যাপি হোলি, এই যে এই
না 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 না,
এই যে হ্যাপি হোলি। তুই খেলস নাই রং?
আমি এমনি অল্প খেলি, কালকে খেলু।
আমগো রং খেলার ভিডিও দেখছস?
হ্যাঁ,
আমগো রং খেলার ভিডিও দেখছস? একটা ছাড়ছি যে মাত্র।
মাত্র মোবাইল মোবাইল।
আরে আরো কে আইছে এগুলা? এইগুলি কে? Happy Holi,
Happy Holi,
happy Holi,
happy Holi,
happy Holi.
ও হ্যাপি হোলি। হাসতেছে দে। হ্যাপি হোলি, ও হ্যাপি হোলি।
বাবু দেখ ভূত হয়ে আইছে, দেখ, এই দেখ বাবুরে, বাবুর মুখটা দেখ কি কালার করে আইছে। ই রাম, এও তো পুরো ভূত হয়ে ছিল মাত্র। এদিকে ভাজা নামাইয়া মাছের মাথাগুলি ভাজা বসাইলাম।
এদিকে ডাইল আর পটল ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। এদিকে চাল আলু দিয়া দিলাম, জিরা ফোড়ন দিয়া তেজপাতা ফোড়ন দিছি, হলুদ।
দেখতে পারবো না, এটাই তো দাঁত থেকে।
কমলা পছন্দ খাও, বিমল খাও, তাহলে তো মাংস খাইতে পারবা।
সিগনেচার খাও,
সিগনেচার খাও, রজনীগন্ধা খাও, তাহলে তো মাংস খাইতে পারবা না।
সব ছেড়ে দিয়ে ভোলে বাবার প্রসাদ খাওয়া যাবো, তাহলে দাঁত ঠিক থাকবো।
বলো লগে আমারও দিবা একটু।
ঠিক আছে।
রস আছে নি লেবুটা হয়েছে গন্ধ। আলু সিদ্ধ হয় নাই, গরম। মারে দিমু গো তরকারি, চাল দিমু। খাইয়া নি এখন।
কতদিন পরে বানাইতেছে বিকালে খাওয়া, আমার তো দেয় না খাওয়া বানায়া।
ও মা ম্যাগি, ওদিনকার পাস্তা এগুলো কে দিল?
কিন্না বানায়া খাই, কিন্না আইনা খাই, কি করবো?
আজকে তো হোলি স্পেশাল বললা বিকালবেলা একটু ভালো কিছু বানায় দিতেছে, ভুলে ভুলে বলে দিতেছি।
তাও কি ভুলে ভুলে দিতেছে।
চপ খাইবো ওনার, আলুর চপ, আলুর চপ বানাই দিতেছে।
এ প্রথমে ধোসার কথা কইছিল, তারপরে আর একটা পিৎজার কথা কইছিল বাবা।
পট, আচ্ছা দাঁড়া, পট করে ধোসা পিৎজা খেলে হয়ে যায় না? এগুলার লিগে আয়োজন করতে লাগে না, আয়োজন করতে লাগে না।
তুমি জুগাড়ি, তুমি খাওয়াইতেই চাও না।
ধোসা বানাইলে আগের দিন চাল টাল ভিজিয়ে রাখতে লাগে, তারপরে পেস্ট করে রাখা দিতে লাগে।
ওটা তো তাহলে খিচুড়ি হয়ে যাবো, চাইলে ডাউলে তো খিচুড়ি হয়ে যাবো গা।
হুম, তাহলে খিচুড়ি খাওয়াবো
তো গাইজ হোলি স্পেশাল ঘরে মাংসও বানায় নাই জানো।
কালকে, যে খাবি শনিবার, কালকে আমি খাবো না,
তুমি খাও না, কালকে ফ্রাইড রাইস বানায় দিবা, ফ্রাইড রাইস বানায় দিবা, আর তোমার লাই বেগুন ভাজা লিবা।
কালকে তো।
তুমি ফ্রাইড রাইস আর বেগুন দিয়ে খাই লিবা, বা পনির এনে লিবা, আর আমরা মাংস খামো।
আর তোমরা কত মাংস খাইবা না?
তোমারও খাইও, কে মানা করছে তোমারে?
না, কালকে শনিবার আমি খামো না জানাছি, আবার কষ্ট।
তো তার লেগে বাবারে কইছিলাম আজকে লই আইতে, খাইতে আত্মা, কালকে তো থাকতেই অল্প।
রবিবার সানডেতে খামো,
সানডেতে রাখুমি না, সব খাই ফেলাম কালকে শেষ।
আমার লেগে দিয়ে দেবো, তোরা
এইয়া কফি আনছি, কফি বানাইবা।
এদিকে দেখো রেডি করে নিছি, এই দেখো রেডি করে নিছি আলু সিদ্ধ মাখা ধনিয়া পাতা।
ছোট ছোট এটা বল টাইপের মতো মারাম, চিজ বল টাইপের মতন যেরকম হয়।
হুম,
হ তাহলে ওরকম মজা লাগে খাইতে, চিজ বল টাইপের মতন।
ছোট ছোট
হ্যাঁ চিজ বল টাইপের মতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু ছোটো করতে পারবা সাইজ এরকম।
এরকম, এর বেশি ছোট হয়ে যাব।
কয়েকটা লম্বা রাখো আর কয়েকটা চিজ বল টাইপ রাখো। চিজ বল টাইপই মজা লাগে,
চপ চপ তো লম্বাই ভালো,
কিন্তু চিজ চিজ আলুর চপ চিজ বল টাইপ মজা লাগে। এটার মধ্যে যদি চিজ পড়তো তাহলে একটু মজা লাগতো।
আর চ্যাপটা চ্যাপটা,
বাপরে কি বড় দিছো দেখি এটা।
এটা চ্যাপটা।
ও বাপরে, ঠেকুয়া স্টাইল।
এখন এটা তেলে ছাইরা দিই,
ছাড়ো এরম ব্যাটার ছাড়া, তাহলে এটা কিরকম হবে ব্যাটার ছাড়া?
এটা এরকমই হইব। এটার মধ্যে সব দিছি বেসন।
Thumbnail thumbnail thumbnail.
এখন একটু আঁচটা কমায় আস্তে আস্তে এখন উল্টায় যেতেছে, তাহলে একদম কুড়মুড়া হইব। এদিকে গরম গরম কফি আর পকোড়া। এখানে দেখো ভাজা আগের গুলি নামাইছি, আর এখানে এই যে বাকিগুলি দিলাম। না আমার সস লাগবো না, সস ছাড়াই খাবো। এখানে ভাজলাম গরম গরম, নিয়ে নিলাম। এখন খাই আনি কফি আমার। কেমন হয়েছে কও চপটা?
হোলি স্পেশাল পনেরো টাকা পনেরো টাকা তিরিশ টাকা
ভালো হয়েছে খাইতে? খাওয়াই তো নাই এরাম, না খাইয়ে এমন এমন করলা।
ওইটা না খাইলাম, আরেকটা না দিলাম।
ও ছোটোটা খাইছো,
হ্যাঁ
ভালো লাগছে?
আরে বাবা, এখানে এখানে চাটা, চা বলে কি কই দেখো, সরি কফিটা খাই একটা আর কই একটা চপ। কেমন সেটা বেসন ছাড়া ইয়ে ছাড়া খাওয়া হচ্ছে, ব্যাটার ছাড়া। ব্যাটার দিলে এটা আবার একটু অন্যরকম হয়, আর এটা একটু অন্যরকম।